আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি আমার ভিডিও দেখতে বসে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছতে সাহায্য করবে। যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটু বাংলাদেশে দেখি সবাই আমের আচার বানাচ্ছে, ধুম পড়ে গেছে। তা আমারও দেখতে মন চাইছে আচার বানাইতে। জামাইরে বলছে আম আনতে, জানি না আমগুলো কাঁচা বলছে, ভিতরে এখন কাটার পরে দেখা যাবে। এখানে আমি আচার বানাইতে চারটা আম নিয়ে নিছি মাঝারি ধরনের। আর এখানে যা মশলা লাগতেছে সেখানে পাঁচফোড়ন, আপনার সরিষা, শুকনা মরিচ, তেজপাতা আর রসুন, আর লাগতেছে চিনি, তারপরে সিরকা যেটা ভিনেগার বলি আর সেই ভিনেগারটা, আর লাগবে সরিষার তেল। এই হলো আচারের উপকরণ। চলেন আচারগুলো বানানো যায়। মাঝে মধ্যে আপনারা মানে নয়েজ শুনতে পারবেন, কারণ আশেপাশে এখন সামার টাইম, তো সবাই ঘাস কাটে, ইয়া কাটে, ওইটা আপনারা ইগনোর করবেন প্লিজ। আর অনেক সময় আমার মাছেরও অ্যাকোরিয়ামের শব্দ হয়। আজকে মনটা আরও খারাপ, কারণ গতকালকে এখানে ঝড় বৃষ্টি হয়েছে, আমার গোলাপ গাছটা উপড়ে পড়ে গেছে। তা দেখে একদম মনটা অনেক মানে খারাপ হয়ে গেছে। তারপর আরও কষ্ট লাগতেছে জামাই পোলা মাইয়াগুলো, তাদের কারো কোনো কিছু নাই, সব কষ্ট মনে হয় আমার। আমি যখন একটু ঝড় হইলে দেখি কি জানি ঝড়ে আমার কোনো কিছু বাসার ক্ষতি করছে নি, কে একটা বেল টিপলে, কে বেল টিপ দিল, কে আসলো, আমার পোলা স্বামী তাকে কোনো কে বাড়ি যদি ধ্বংসও করে লইয়া যায়, আগুনও হয়ে যায় বা তুফানও হয়ে যায়, তাদের কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, সব চিন্তা আমার মনে হয় আল্লাহ দিয়া দিচ্ছে। যাই হোক, আমার মনে হয় এরকম বোধহয় সবার ঘরে ঘরে নাকি আমার ঘরেই এরকম। আচ্ছা যাই হোক, আমি আমগুলো কেটে নেই, তারপরে আসতেছি আবার আপনাদের মাঝে। এই যে আমগুলো আমি কেটে ধুয়ে বেছে নিচ্ছি, দুইটা আম কাঁচা, দুইটা আম হালকা পাকা। আরে যাই হোক, এটাতে বেশি আরো মজা লাগবে। আমি চুলার আগে যে কাজটা করব সেটা হলো যে সরিষাটা আমি একটু গুঁড়া করে নিছি কফির মেশিনে, এটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিব। আমার আমের আচার অত প্রিয় না, আমার প্রিয় হলো জলপাইয়ের আর বড়ইয়ের আচার। আর দেব একটু মরিচের গুঁড়া, এটা কালার আসার জন্য। আর দেব একটু হলুদের গুঁড়া, আর দিব লবণ।
দিয়ে একটু ঝাঁকা দিয়ে দিব, তারপর আমরা চুলার পারে যাব। এবার সবগুলো মশলা এটার ভিতরে ঢুকুক। চলেন আমরা এবার চুলার পারে যাই। এই যে এখানে আমার সামনে কতগুলো উপহার দেখতে পাইতেছেন আপুরা, আপনারা আমার নিজের মানুষ, সেই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করি। এখানে আমার একটা রিলেটিভে আমার একটা মানে কড়াইয়া দিয়ে গেছে, অনেক সুন্দর। ওকে, মাদার্স ডে উপলক্ষে, মাদার্স ডে চলে গেছে, তারপর সে এত ভালোবাসে আমাকে। এই দেখেন আচার বানাইতে বসছে, দরজা নক করে, তো দেখলাম যে এটা, আর এটা দিছে আমার ছোট ছেলে, দেখাইতেছে, সে আমাদেরকে আবার খাওয়াইছেও। এই যে দেখেন একটা গাছ, আমি পছন্দ করি গাছ, তার বাপের সাথে তত যাইতে পারি না দোকানে, সময় নাই দেখা। এটা দিছে ছোট ছেলে। আর এটা মেবি আমার বড় ছেলের বউ আমাকে কি পাঠাইছে, যে মা একটা জিনিস আসবে, বা মাদার দিয়ে আসতে পারে না সেজন্য দুঃখিত, বা আমি তোমাদের কাছে গিফট চাই না, একটু দোয়া করো। কি দিচ্ছে প্যাকেটের পর প্যাকেট, প্যাকেটের পর প্যাকেট। আমার বৌমা কি দিছে গো আমারে, স্পেশালি ফর you. তোমরা আমার লিগে দোয়া করো, তোমরা ভালো থাকো। গিফট দেওয়াটা বড় কথা না, তোমরা সবাই সবার খোঁজ খবর রাখবা, এটাই চাই, এটাই দোয়া করি। তো প্যাকেট এটা কি দিছে, হাত গেছি কাইটটা। ও সুন্দর একটা গিফট দিচ্ছে আমার বউ, সুন্দর একটা কফি মগ, তারপরে সোপ, তারপরে এটা কি সল্ট, সংসারের জিনিস আরে। এটা একটা সক্স, সুন্দর nice gift. Thank you Amena, thank you for your lovely gift. এটা কি গো, গুড বেস্ট অনলি, এটা কি স্মেল মিসমেলের নাকি গো বোন? মূর্খ সুরক্ষ মানুষ পরে দেখ মনে। সুন্দর একটা গিফট দিচ্ছ আমেনা।
এটা একটা ওই যে সোফায় বসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগলে সুন্দর সুন্দর জিনিস। বললেন আপনারা কমেন্টে কেমন হয়েছে। প্রত্যেকটা জিনিসই সুন্দর হয়েছে। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই গিফটগুলো দিয়েছো। আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমানের পথে রাখুক। ওকে আপুরা, আপনাদের একটু শেয়ার করলাম। আমি আমার মানে দৈনন্দিন জীবনে যাই করি, ভালো হোক মন্দ হোক, সবকিছু আপনাদের মাঝে শেয়ার করি। Why not, ওরা এত সুন্দর উপহার দিচ্ছে, এগুলি আপনাদের মাঝে শেয়ার করব না। ওকে, এখন চলেন আচার বানাইতে যাই। আপুরা যাওয়ার আগে দিয়া ছেলের বউ আবার কল দিছে, আমি কল দিছি ওদেরকে যে তোমাদের গিফটটা পাইছি। তবে একটা কার্ডও দিছে সাথে, তারপরে একটা এক্সট্রা লেখা লেখা দিছে। লেখাটার মধ্যে লেখছে যে তুমি পৃথিবীতে আমাকে আনছো তার জন্য। এখানে সরিষার তেলটা গরম হইলে আমি এর মধ্যে কিছু মৌরি দিয়ে দিব, আর দিব শুকনো মরিচ, দিয়ে দিব তেজপাতা, আর রসুন খোসাগুলো দিয়ে দিব। এই আচারটা যে বানাইতে না জানে সেও পারবে, খুবই ইজি, খুব সহজভাবে। আপুরা আমি সরি, আমি একটু ইমোশনাল হয়ে গেছি। ছেলে মেয়েরা কিছু করলে আমার মনে হয় বাবা মেয়েদের অনেক খুশি লাগে, আমার এমনিও চোখের পানি বেশি। আর এই পর্যায়ে এসে আমি আমগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। ওখানে সরিষাগুলি লাগিয়ে আছে, সেটা আমি একটু দিয়ে দিলাম। ভালো করে নাড়া তেলের সাথে মিক্স করে নিব। দেশের আমগুলো তো অন্যরকম মজা। এই পর্যায়ে আপনারা চিনি থাকে চিনি বা গুড় থাকে, যার কাছে যেটা থাকে সেটা দিবেন। আমার কাছে গুড় নাই, আমি চিনি দিতেছি।
আমগুলো তো অনেক মিষ্টি আছে, তো এটা একটু টক ঝাল মিষ্টি হবে আচারটা। আমি কিছু সিল্কা রাখছি, কিছু সিল্কা ফালাইছি, বুঝছেন? কারণ আমার সিল্কাটা আচারের মধ্যে সিল্কাটা অনেক মজা লাগে। এখানে আমি একটু আচারটা ভালো থাকার জন্য আপনার ভিনেগার দিয়ে দিব, একটু ঢাকনা দিয়ে দিব আচারটার মধ্যে। দেখি আমার আচারের কি অবস্থা। এই যেরকম লাঠা লাঠা যখন হয়ে যাবে, এই অবস্থায় আপনারা তেলে নেওয়া সেই পাঁচফোড়ন শুকনো মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিব। এখন মিক্স করে নিব। মিক্স করে বেশিক্ষণ রাখবো না, তাহলে সে মশলাগুলো তিতা তিতা হয়ে যাইব। আমি এখনই চুলাটা বন্ধ করে দিব। হেভি টেস্ট হয়েছে। আমার আমের আচার বানানো হয়ে গেছে। এখানে বাঙালি নারী তো ফালাইতে মায়া লাগে, আটির মধ্যে কাঁচাইয়া দেখেন কতগুলো আম পাইছি। এখন ভাবলাম যে এটা একটু কাসুন্দি দিয়া ধনিয়া পাতা দিয়া মাখাই। চলে আসেন, কার কার জিভে জল আসে আর কে কে আমার মতো আম ভর্তা খাইতে মজা। ও হেভি টেস্ট। আচারটাও দেখাই যে অনেক মজা। গরমের দিনে আমি টক টুক খাইতে ভালো লাগে। আর এখানে হইলো আপনার কাসুন্দি দিয়া, ওই যে সরি আমের যে আচার বানাইছি চার পিস পাঁচ পিস রাখছি, তার কারণ এটা আমরা খামো আর ওইটা বয়েমে ঢুকে রাখছি। ওই আচারটা আপনারা আপনার ডাল দিয়ে ভাত খাইলে পলার সাথে বা এমনি গল্প করতেছেন সবাই মিলে খাইতে পারেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকেন, আমাকে এইভাবে উৎসাহ দিয়েন। আল্লাহ ভালো রাখুক। সহজ উপায়ে দেখছেন আচারটা বানানো হয়ে গেছে, এভাবে আপনারা বানিয়ে দেখেন, খুবই টেস্টি, খুবই মজা।
এটা নিজের ঢোল নিজে আর পিটাই না, আপনারা বানায়া খাইয়া তারপরে কয়ে হ আপু আপনার অনুযায়ী বানাইছি, ভালো লাগে না বা খারাপ লাগছে, যেটাই হোক। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।